সারদা মায়ের অষ্টাদশীতে পা রাখার একটি মুহূর্ত। সারদা মায়ের মাতা শ্যামা সুন্দরী বছরের একটি দিন মনে রাখেন, আটই পৌষ বৃহস্পতিবার সারদা মায়ের জন্মদিন। রাখব বলেই যে মনে রাখেন তা ঠিক নয়, শীতের দিন এলে আপনা আপনি মনে পড়ে যায়। সারদার নিজেরও মনে থাকে না, হাজার কাজের মধ্যে কোথা দিয়ে যেন দিন চলে যায়, সকাল হয় রাত্রি যায়, আলাদা করে আর মনে করতে পারেন না। কয়েকদিন আগে দুপুরে খেতে বসার সময় হঠাৎ এক বাটি পায়েস দেখেই ভুরু কুঁচকেছিল মা সারদা। কাদম্বিনী সেই সময় শ্বশুরবাড়ি থেকে কয়েকদিনের জন্য জয়রামবাটি এসেছিল। কোকন্দ গ্রামে তার স্বামী সুধারাম চক্রবর্তী মাঝে মধ্যেই অসুস্থ থাকে বলে কাদম্বিনীর বাপের বাড়ি তেমন আসা হয় না। শীতের সময় বলেই এবার কয়েকদিন রয়েছে। দারিদ্র্যের ভাঙা নৌকায় জীবনের নদী পার হতে হতে গ্রাম্য সংসারে কেই বার খেয়াল রাখে ঋতু পরিবর্তনের। পায়েসান্ন দেখে কিছু জিজ্ঞেস করার আগেই শুনতে পেল শ্যামাসুন্দরী কাদম্বিনীকে বলছেন, কাদুমা, পিদিমটা জ্বালিয়ে দিস তো, তারপর একটু শাঁখ বাজা। কাদম্বিনীর জন্য অপেক্ষা করতে করতে সারদামা শাঁখের ধ্বনি শুনল। তারপর মা শ্যামা সুন্দরীকে জিজ্ঞেস করল, আজ কি মা? শ্যামা সুন্দরী ঈষৎ গম্ভীর মুখেই হঠাৎ জবাব দিলেন, কি আবার, ভাত খাওয়ার আগে একটু পায়েসটা মুখে নাও। সারদা মা হেসে বললেন, ও আজ আমার জন্মদিন বুঝি, দাঁড়াও তাহলে তো আগে। সারদা মা উঠে গিয়ে তার মাকে প্রণাম করলেন। শ্যামা সুন্দরী বললেন, আচ্ছা হয়েছে, এবার বস তোরা। পায়েস মুখে ছুঁইয়ে সারদামা জিজ্ঞেস করেছিল, আমার তাহলে কত বছর বয়স হলো মা? হিসেব টিসেবগুলো এবার থেকে নিজের মাথাতেই রাখো মা।
শ্যামাসুন্দরী সেই একই রকম গলায় বললেন, মেঘে মেঘে বেলা হচ্ছে, বয়স বসে থাকছে না। আচ্ছা, কত হলে এবার বলবে তো? শ্যামাসুন্দরী একটু ঘুরিয়ে বললেন, ছয়ে পড়তে তোর বিয়ে দিয়েছিলাম, সে আজ বারো বছর আগে, তাহলে হিসেব করে দেখ কত হলো। সারদামা হিসেব করে বললেন, তাহলে আমি আঠেরোয় পড়লাম। হ্যাঁ মা, মেয়ে মানুষ হিসেবে আঠেরো বছরটা কতখানি তা একটু মাথায় রেখো। মা সারদা বললেন, এমন কি আর বেশি মা? শ্যামা সুন্দরী দেবী তখন উত্তর দেন, তোমার কাছে এমন কিছু না, কিন্তু আমাদের তো সমাজে বাস করতে হয় মা। তোর এই বয়সে তুই আর কাঁদু দুজনেই হয়ে গিয়েছিলি। আর তেমন কথা এগোয়নি সেদিন। চুপচাপ খাওয়া সেরেছিল মা মেয়েরা। শ্যামাসুন্দরীর মনে যে একটা চাপা উৎকণ্ঠা আছে অষ্টাদশী সারদার, সেটা না বোঝার কোনো কারণ নেই। দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে আজ অনেক বছর হয়ে গেল, কিন্তু দুজনের একজনেরও সন্তানাদি কিচ্ছুটি হয়নি। কাদম্বিনী শ্বশুরবাড়িতে থাকলেও সুধারামের শরীর স্বাস্থ্য অনেক দিন ধরেই ভালো যাচ্ছে না। সারদার জন্য উদ্বেগটা আরও আরও বেশি। বেশ কয়েক বছর আগেই ও মেয়ে বুঝে হোক না বুঝে হোক সন্ন্যাসিনী হওয়ার কথা পর্যন্ত বলে ফেলেছে। ওর স্বামী যে সত্যি সত্যি সন্ন্যাস নিয়েছেন সে কথাও কানে এসেছে তার। শ্যামাসুন্দরী থাকতে না পেরে বলেও ফেললেন, উনি যদি সন্ন্যাস নেবেন বলেই ঠিক করেছিলেন তাহলে বিয়ে করতে গেলেন কেন? সারদা মা বোঝেন অমন মন্তব্য মায়ের দুর্ভাগ্যজনিত উদ্বেগের আকস্মিক বহিঃপ্রকাশ, কিন্তু সাম্প্রতিককালে মায়ের আচরণে যে আরও কিছু অসহিষ্ণুতা প্রকাশ পাচ্ছে সেটা খেয়ালও করেছে মা সারদা। কারণগুলো তারও যে অজানা নয়। তবে এটাও আদরের সারু বোঝে, ইদানিং শ্যামা সুন্দরীর মতন আষ্টে পৃষ্ঠে সংসারে জড়িয়ে থাকা গৃহবধূর পক্ষে পরমহংসের মতন মানুষকে সম্যক বুঝে ওঠা কখনো কোনো দিন সম্ভব হবে না। সে মানুষটাকে তিনি দেখেছেন বা কতটুকু? জয় মা, জয় শ্রী শ্রী মা সারদা।
এ তথ্য নিলাম তাপস দেবনাথ মহাশয়ের থেকে।